নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মিলে রেশন ব্যবস্থার মধ্যে একটি বড় সিদ্ধান্ত ঘোষণা করেছেন। বর্তমানে যদি আপনি এখনও ফ্রিতে রেশনটা নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সবার জন্য একটা বড় নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এবার কিন্তু আপনারা সবুজ রেশন কার্ড ইন্টারনেট থেকেই ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু এই সবুজ রেশন কার্ডের মাধ্যম থেকেই আপনারা চাল, ডাল, গম, আটা, ছোলা, সর্ষের তেল, কেরোসিন তেল সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এই সমস্ত রেশন ব্যবস্থাও আপনারা এই সবুজ রেশন কার্ড থেকেই কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কোন কোন রেশন কার্ড বন্ধ করা হয়েছে বা কোন কোন কার্ড থাকলে আপনারা ফ্রিতে রেশনটা পাবেন না, সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। এরই সঙ্গে আপনাদের মধ্যে কার কার এক হাজার বা দেড় হাজার টাকা করে পাবেন সেটাও কিন্তু আমি আপনাদের আজকে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে, সবার জন্য খুশির খবর, সারা দেশ জুড়ে চালু হতে চলেছে সবুজ রেশন কার্ড। এই রেশন কার্ড থাকলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সবটাই আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও বন্ধুরা, এবার রেশনের সাথে দেওয়া হবে তিন হাজার সাথে পাঁচ হাজার টাকা। সবুজ রেশন কার্ডটা পেতে হলে কিভাবে আপনি আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে সবটাই আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারা ওই তিন হাজার পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, এরই সাথে এই সবুজ রেশন কার্ডটাও পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে আজকে সাংবাদিক বৈঠকে মোদিজি জানান যে সারা দেশ জুড়ে এবার থেকে চালু করা হবে সবুজ রেশন কার্ড, অর্থাৎ গ্রিন রেশন কার্ড। কেন্দ্র সরকার একাধিক রাজ্যকে নির্দেশ দিয়েছেন সবুজ রেশন কার্ড তৈরি করার জন্য। কেন্দ্র সরকারের নিয়ম মেনে খাদ্য সুরক্ষা আইনের আওতায় রাজ্য সরকার ওই সকল গরিব মানুষদের কাছে খুবই কম মূল্যে চাল, গম, আটা, ছোলা, চিনি, সাবান ইত্যাদি পৌঁছে দেবেন। এমনকি এবার থেকে আপনারা রেশনে পেয়ে যাবেন তিন হাজার সাথে পাঁচ হাজার টাকা। বন্ধুরা, সবুজ রেশন কার্ড বানাতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে দেখুন, এখানে বলা রয়েছে যে এটার জন্য কিন্তু আপনার আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড থাকতে হবে, ভ্যালিড একটা মোবাইল নম্বর, সাথে বাসিন্দার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট আর ইনকাম সার্টিফিকেটটা কিন্তু লাগবে। এবার কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, আবেদন পদ্ধতিটা জানার আগে জানিয়ে রাখি যে এবার থেকে কিন্তু রেশনে আপনি তিন হাজার আর পাঁচ হাজার টাকাটাও পেয়ে যেতে পারেন। যে সমস্ত ব্যক্তিরা প্রধানমন্ত্রী মানধন যোজনায় আবেদন করেছেন তারা কিন্তু তিন হাজার টাকা পাবে, আর যারা দীনদয়াল